আপনি একটু শান্ত হয়ে বসুন। এভাবে পায়চারি করতে থাকলে আপনি যে অসুস্থ হয়ে পড়বেন। সেই কখন থেকে আপনি পায়চারি করেই যাচ্ছেন।
আমি শান্ত হয়ে বসতে পারছি না সেনাপতি, আমার যে বড্ড অস্থির লাগছে। ভেতরের খবর না জানা পর্যন্ত আমি শান্ত হতেই পারছি না। সেই কখন রানীকে নিয়ে কক্ষে ঢুকেছে, কিন্তু এখনো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কি করে আমি শান্ত থাকবো বলো তো?
যা হবে ভালোই হবে, আপনি অত চিন্তা করবেন না। তেমন কিছু হলে নিশ্চয়ই ভেতর থেকে খবর আসতো।
আরে বুড়িমা, আপনি বেরিয়েছেন? ভেতরে কি অবস্থা? আমার যে আর তর্স হয়েছে না। বলুন, আমার রানী কেমন আছে? আমার সন্তান কেমন আছে? এত সময় লাগলো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
মহারাজ, আপনি শান্ত হন, সবকিছু ঠিক আছে। রানীমা ভালো আছেন আর আপনার সন্তানরাও ভালো আছে।
সন্তানরা মানে কি বুড়িমা?
আমি ঠিকই বলেছি মহারাজ, আপনার তিন তিনটা রাজকন্যা জন্ম নিয়েছে, তাই তো এত দেরি হলো।
বলছেন কি বুড়িমা, এত খুশি আমি কোথায় রাখবো? মন্ত্রী, সেনাপতি, শুনলে তোমরা? আমার তিন তিনটে মেয়ে হয়েছে।
আমি তো আপনাকে আগেই বলেছিলাম মহারাজ, উপরওয়ালা আপনাকে যখন দেবেন তখন কোল ভরে দেবেন।
তুমি ঠিকই বলেছো মন্ত্রী।
আপনাকে অনেক অভিনন্দন মহারাজ।
বুড়িমা, এই নিন আপনার বকশিস। আপনার উপর আমি বড় খুশি হয়েছি। আর মন্ত্রী, সেনাপতি, তোমরা এখনই সারা রাজ্যে অনুষ্ঠানের আয়োজন করো। পুরো এক মাস ধরে এই আয়োজন চলবে, রাজ্যের সবাই আনন্দ করবে।
ঠিক আছে মহারাজ, আমরা সব আয়োজন করব, আপনি কোনো চিন্তা করবেন না।
পুরো এক মাস ধরে সেই উৎসব চলে। দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে যায়, সাথে রাজার তিন কন্যাও বড় হয়ে যায়। পেছন পেছন ঘুরে ঘুরে তুই আমাকে অনেক জ্বালাচ্ছিস মেয়েটা। এমন করতে থাকলে আমি কাজ করব কি করে? একটু ওদিকে গিয়ে খেলা কর। ঠিক আছে মা, আমি যাচ্ছি। মেয়েটাকে নিয়ে বড্ড জ্বালা হয়েছে, একা বাড়িতে রেখে আসারও সাহস পাই না, আবার দিয়ে এসেও কাজ করে শান্তি পাই না। গরিবের কপাল, এভাবেই সব মানিয়ে পেটের ভাত জোগাড় করতে হবে। এই সুভাষিনী, তুই অমন করে জানালা দিয়ে কি দেখছিস? আয় আমাদের সাথে পুতুল দিয়ে খেলা কর। না, আমার পুতুল দিয়ে খেলতে ভালো লাগে না, চলো আমরা বাগানে যাই আর ফুল পাখিদের সাথে খেলা করি। তুই এসব কি বলছিস? আমরা রাজকন্যা, আমাদের বাবা এই রাজ্যের রাজা, আর আমরা কিনা গিয়ে গরিবদের মতো বাগানে মাটিতে খেলবো? পাগল হয়ে গেছে এই মেয়ে, ওখানে দাঁড়িয়ে কি দেখছিস? কি করছো তোমরা? আমাকে একটু তোমাদের সাথে খেলায় নেবে? না না, আমরা তোর সাথে খেলবো না। তুই আমাদের দাসের মেয়ে, তোর সাথে আমরা খেলবো কেন? জানিস না আমরা রাজকুমারী, আর রাজকুমারীরা কখনো দাসীদের মেয়ের সাথে খেলে না। যা বলছি এখান থেকে। তোমরা ওর সাথে এমন করছো কেন? ও দাসীর মেয়ে তো কি হয়েছে, ও আমাদের বন্ধু। কিসের বন্ধু? শোন, কোনো দাসীর মেয়ে আমাদের বন্ধু হতে পারে না। এই চলে যা বলছি এখান থেকে। ওদের কথায় তুমি মন খারাপ করো না। এসো আমরা বাগানে যাই, আমি তোমার সাথে খেলবো। তুমি অনেক ভালো। মা বাবাকে বলে দেবো দাসীদের মেয়েদের সাথে খেলা করে। হ্যাঁ, তারপর খুব বকা শোনাবো। আমার লক্ষ্মী সোনারা, কি করছো তোমরা? আর সুবাসিনী কোথায়? ওকে দেখতে পাচ্ছি না কেন? ও দাসীর মেয়ের সাথে বাগানে খেলতে গেছে মা। আমরা ওকে না করেছি, কিন্তু আমাদের কোনো কথা শুনেনি। সে কি, না করেছো কেন? তোমরাও গিয়ে খেলতে। তুমি এসব কি বলছো মা? আমরা কি না দাসীর মেয়ের সাথে খেলবো? না না, আমরা তো পারবো না। ঠিক আছে, তোমরা তাহলে এখানেই খেলো।
রানী, কি এত ভাবছো?
যত দিন যাচ্ছে তত বেশি আমার তিন মেয়ের মধ্যে পার্থক্য ফুটে উঠছে। সুকন্যা আর সুলতার স্বভাব আলাদা হলেও কিছু মিল আছে, কিন্তু সুবাসিনী ওদের থেকে অনেক আলাদা। ও সব মানুষকে সমান চোখে দেখে, কাউকে ছোট করে না।
আমিও সেটা খেয়াল করেছি। একজন রাজকুমারীর এমনই হওয়া উচিত। তুমি ওদের বাধা দিও না। ওদের আসল স্বভাব আমাকে জানতে হবে, না হলে যে আমার এই রাজ্য ভুল মানুষের হাতে পড়বে আর আমার প্রজারা কষ্ট পাবে।
আপনি এসব নিয়ে চিন্তা করবেন না মহারাজ, আমি ওদের সব খেয়াল রাখবো। এভাবে কেটে যায় আরো কিছু বছর। রাজকুমারী, আপনি আমাকে ডেকেছেন? মীরা, তুমি আবার আমাকে রাজকুমারী বলছো? কতবার তোমাকে বলেছি আমাকে রাজকুমারী না ডাকতে, তাও তুমি বারবার আমাকে রাজকুমারী বলো। আমার এটা একদম ভালো লাগে না। মনে রাখবে, আমরা দুজন বন্ধু। ঠিক আছে বন্ধু, আর বলবো না, আমার ভুল হয়েছে। এবার বলো দেখি কেন ডেকেছো আমাকে? চলো আমরা আজ আবার রাজ্য ঘুরতে যাই, দেখি রাজ্যের মানুষেরা কেমন আছে, কার কি সমস্যা হচ্ছে। দেখে এসে বাবাকে বলবো তাদের সেসব সমস্যার সমাধান করতে। আচ্ছা সুবাসিনী, প্রাসাদে তো কত মানুষ আছে, তুমি চাইলে তো তাদের দিয়ে খবর নিতে পারো। তা না করে তুমি নিজে কষ্ট করে রাজ্যে হাঁটো কেন? মানুষের কষ্ট নিজে না দেখলে কি তার গভীরতা বোঝা যায়? তাছাড়া কে কতটা সত্যি কথা বলবে সেটাও তো নিশ্চিত না। আমি নিজেই যাই। তোমার যদি আমার সাথে যেতে অসুবিধা থাকে তবে তুমি না যেতে পারো, আমি তোমাকে জোর করব না। তুমি এসব কি বলছো? আসলে রোদে তোমার হাঁটতে হয় বলে আমি বলেছি, তুমি কিছু মনে করো না। তুমি আমাকে দাসী না বানিয়ে তোমার বন্ধু বানিয়েছো, আমি না গিয়ে পারি? চলো আমরা তাহলে যাই।
কিরে মা, এই সময় কোথায় চললি আবার? আজ তো তোদের জন্য বিদেশি সব জিনিস আনা হয়েছে, তুই তোর জিনিসগুলো গুছিয়ে না নিয়ে কোথায় যাচ্ছিস?
বাবা, আমি একটু রাজ্য ঘুরে দেখতে যাচ্ছি, আমার ওসবের দরকার নেই। বোনরা নিয়ে যাওয়া আছে আমি তাই নিব। এখন আমি আসি, আমার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে যা। দেখলে রানী, ওর মন মানসিকতা সবার থেকে আলাদা। ওর তো নিজের প্রতি তেমন কোনো খেয়ালও নেই। তুমি গিয়ে ওর জন্য কিছু জিনিস আলাদা করে রেখে দাও, না হলে ওর বোনেরা ওর জন্য কিছুই বাকি রাখবে না।
সে তুমি ঠিকই বলেছো, আমি এখনই যাচ্ছি। কি রে সুলতা, আমরা তো এখানে আছি, কিন্তু সে কোথায়? তাকে যে দেখতে পাচ্ছি না। কার কথা বলছো তুমি? কার কথা আবার? আমাদের বাবা মায়ের আদরের মেয়ের কথা বলছি। সে কি আর এসব রাজকীয় জিনিসের আশেপাশে থাকবে? সে গিয়ে দাসীদের পাশে রয়েছে, তাদের সাথে দাসীদের কাজ করছে। <laughs> তা ঠিক বলেছিস। কি ব্যাপার, কি নিয়ে তো হাসাহাসি করছো? নিশ্চয়ই সবকিছু খুব পছন্দ হয়েছে। হ্যাঁ মা, খুব পছন্দ হয়েছে। কিন্তু এই সময় তুমি এখানে? সুবাসিনী তো নেই, তাই ওর জন্য আমি কিছু জামা পছন্দ করতে এসেছি। এমনিতেও নিজের জন্য ভালো জিনিসও পছন্দ করে না, তাই ভাবলাম আমি কিছু ওর জন্য পছন্দ করে রাখি। এই তো, এই জামাটা তো ওকে খুব সুন্দর মানাবে, এটা ওর জন্য রেখে দেই। না মা, এটা দিতে পারবো না, এটা আমি পছন্দ করে রেখেছি, এটা আমার। এই তো বললে তোমাদের পছন্দ করে নেওয়া হয়ে গেছে, এখন আবার এই কথা বলছো কেন? হ্যাঁ হয়েছে, ওটাও আমি পছন্দ করে ওখানে রেখেছি, ওটা আমি দিতে পারবো না। তুমি ওর জন্য অন্য কোনো জিনিস পছন্দ করো। না, তোমরা অনেক জিনিস নিয়েছো, আমি যখন ওর জন্য এটা পছন্দ করেছি তাহলে এটা ওরই, তোমরা এটা নিতে পারবে না। এমনিতেও ও তোমাদের থেকে কম জিনিস নেয়। দেখলি মা কেমন করে ওর জন্য কতগুলো জিনিস পছন্দ করে নিয়ে গেল। ওই মেয়ের প্রতি খুব মায়া, যেন আমরা কিচ্ছু না। ঠিকই বলেছো।
এবার আমার কি হবে? আমি কি করে সংসার চালাবো? আমার বউ বাচ্চারা যে এবার না খেয়ে মরবে।
মীরা, তুমি কি কারো কান্নার শব্দ শুনতে পাচ্ছ? হ্যাঁ, ওই তো ওখানে ওই লোকটা কাঁদছে। চলো গিয়ে দেখি ওনার কি হয়েছে। কি হয়েছে আপনার? এভাবে কাঁদছেন কেন?
দেখুন রাজকুমারী, আমার গরুটা হঠাৎ রাস্তার মাঝে এসে মরে গেল। এই গরুর গাড়ি ছাড়া সংসার চালানোর মতো আমার আর কিছুই নেই। এবার আমাদের না খেয়ে মরতে হবে।
না খেয়ে মরতে হবে কেন? রাজদরবার থেকে তো অসহায়দের জন্য প্রতিদিন একটা খরচ বরাদ্দ থাকে, সেখান থেকে মন্ত্রী অসহায় মানুষদের সাহায্য করে।
না রাজকুমারী, রাজদরবারে কোনো সাহায্য আমরা কখনো পাই না। মহারাজ বরাদ্দ রাখলেও তা আমাদের কাছে পৌঁছায় না, মন্ত্রী সব আত্মসাৎ করে নেয়।
কি বলছেন এসব? এজন্য কি প্রতিদিন এত টাকা বরাদ্দ দিয়েও রাজ্যের কষ্ট দূর করা যাচ্ছে না?
হ্যাঁ রাজকুমারী।
এখন আমি সব বুঝতে পারছি। আপনি নিজের বাড়ি ফিরে যান, আজ বিকেলের মধ্যে আপনি আপনার গরু পেয়ে যাবেন।
ঠিক আছে রাজকুমারী, আপনাকে অনেক ধন্যবাদ।
দেখেছো মীরা, এজন্যই আমি নিজে খবর নিতে এসেছি। বাবার বয়স হয়েছে বলে তিনি আর আগের মতো রাজ্যে সময় দিতে পারেন না, আর এই সুযোগে শয়তান মন্ত্রী সবার ক্ষতি করছে। এবার তার দিন শেষ হওয়ার পালা। এবার কি তাহলে আমরা রাজপ্রাসাদে ফিরে যাব? না না, এখন আমরা মাঠের জমি দেখতে যাব, দেখি কৃষকদের কি অবস্থা। ঠিক আছে, চলুন।
কি ভাই, জমিতে কাজ না করে এমন মুখ ভার করে বসে কি ভাবছো?
কি আর করবো ভাই, জমি চাষ করতে আর ইচ্ছে করছে না। এত কষ্ট করে জমি চাষ করে কি হবে? যা চাষ করে উপার্জন করব তার বেশিরভাগটাই তো কর হিসাবে দিতে হবে।
সে তুমি ঠিকই বলেছো ভাই, রাজা কি বুঝে হঠাৎ এমন কর বাড়িয়ে দিচ্ছে কিছুই বুঝতে পারছি না। খুব অভাবে দিন পার করতে হচ্ছে।
বাপের ভিটা বাড়িটা আছে বলে এখন এই রাজ্যে আমি পড়ে আছি, না হলে কবেই চলে যেতাম। বাপের ভিটা বাড়ির মায়া ত্যাগ করতে পারি না, তাই বউ ছেলে মেয়ে নিয়ে কষ্ট করে এখনো এখানে পড়ে আছি। কিন্তু এভাবে মনে হয় না আর বেশি দিন থাকতে পারবো।
কি হয়েছে? কিসের এত দুঃখ আপনাদের? আমাকে বলুন।
রাজকুমারী, আপনাদের মন্ত্রী কিছুদিন পর পর কর বাড়িয়ে দিচ্ছে, এদিকে আমাদের উপার্জনের পথ বাড়ছে না। কর দিতে দিতে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি, আমরা তিন বেলা খেতে পর্যন্ত পারছি না।
কিন্তু প্রাসাদ থেকে তো 2 বছরের মধ্যে কোনো কর বাড়ানো হয়নি, এমনকি অসহায় মানুষদের কর মাফ এবং কমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। ঠিক আছে, আমি দেখছি বিষয়টা, আপনারা চিন্তা করবেন না। মীরা, প্রাসাদে চলো।
ছোট্ট রাজকুমারী গেছেন রাজ্য পরিদর্শনে। আমার মনটা কেমন খসখস করছে। আবার আমার কোনো বিপদ হবে না তো? মহারাজকে জিজ্ঞাসা করি কখন আসবেন তিনি। বলছি মহারাজ, ছোট রাজকুমারী অনেকক্ষণ হলো বেরিয়েছেন, কখন আসবেন তিনি? আমার মনে হয় ওনাকে আপনার ডেকে পাঠানো উচিত। দিনকাল ভালো না, প্রহরী ছাড়া রাজকুমারীর এমন ঘোরাঘুরি করা ঠিক নয়।
হুম, তা ঠিক বলেছ। আর একটু দেখি, তারপর ডেকে পাঠাবো না হয়।
ওই তো চলে এসেছে। কিরে মা, ঘোরা হলো?
কেমন দেখতেন বলুন? নিশ্চয় খুব সুন্দর। আমি কিন্তু রাজ্য একেবারে আমার মনের মতো করে সাজিয়ে রেখেছি। বলুন মহারাজকে।
সেনাপতি, একটি গরু নিয়ে মীরার সাথে যান, একজন অসহায় মানুষকে দিয়ে আসুন।
ঠিক আছে রাজকুমারী।
বাবা, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। রাজ্যের বিষয় নিয়ে আপনার সাথে আমার কথা আছে।
বলেন রাজকুমারী, আমরাও একটু শুনি, সেভাবে আমরাও কাজ করব।
কথার মাঝে কথা বলাটা আমার একদম পছন্দ না মন্ত্রী মশাই। আর আপনি ভুলে যান, আপনি একজন মন্ত্রী আর আমি রাজকুমারী। আমি আমার বাবার সাথে কথা বলছি, তার মধ্যে আপনি কথা বলতে পারেন না।
আমার ভুল হয়ে গেছে।
বাবা, আপনার সাথে আমার একান্তে কথা আছে।
তা বেশ তো, আজকের মতো রাজসভা এখানেই শেষ, আপনারা আসুন।
কি হলো বিষয়টা? রাজকুমারী রাজ্য ঘুরে এসে মহারাজের সাথে একা কি কথা বলবেন? উনি কি কিছু টের পেয়েছেন? ধুর, কিসব ভাবছি আমি, জানলেই বা কি। মহারাজের যে অবস্থা, কি করবেন উনি? আর রাজকুমারী মেয়ে মানুষ, সে আমার কিছুই করতে পারবে না। রাজকুমার হলে আলাদা বিষয় ছিল।
সবাই চলে গেছে, বল মা কি বলবি? কি, মন্ত্রীর এত বড় সাহস, আবার প্রজাদের সাথে বছরের পর বছর এমন অন্যায় করেছো? এ আমি কিছুতেই মেনে নেব না। সময়ের সঠিক সিদ্ধান্তটা তাহলে এবার আমি নেব। তুমি এখন গিয়ে বিশ্রাম করো, আমি দেখছি কি করা যায়।
মহারাজ, আপনি এমন অস্থির হয়ে আছেন কেন? কি হয়েছে আপনার? একটু স্থির হয়ে বসুন। আপনাকে এমন অস্থির হয়ে থাকতে দেখতে আমার ভালো লাগছে না।
রানী, কাল একটা ব্যবস্থা করার আগ পর্যন্ত আমি স্থির হতে পারছি না।
কি হয়েছে আর আপনি কি করতে চাচ্ছেন?
মন্ত্রী এতদিন রাজ্যের মানুষকে অনেক কষ্ট দিয়েছে রানী। আমাকে বলেছে রাজ্যে সব ঠিক আছে, কিন্তু আসলে কিছুই ঠিক ছিল না। কাল তুমি আমাদের তিন রাজকন্যাকে রাজসভায় নিয়ে আসবে, আমি একটা সিদ্ধান্ত নেব। আমার বয়স হয়ে গেছে, এখনো যদি একটা ব্যবস্থা করতে না পারি তবে আমাদের এই রাজত্ব আর টিকে থাকবে না।
ঠিক আছে, আমি তাই করব, আপনি কোনো চিন্তা করবেন না। মা, আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে দেরি হবে। সুবাসিনী, এই সকালে তুমি আবার কোথায় যাবে? রাজ্যের এখনো অনেক কিছু আমার জানা বাকি আছে মা, আমি সেগুলোই জানতে যাচ্ছি। কিন্তু আজ আর কোথাও যাওয়া হবে না। তোমরা তিন বোন তৈরি হয়ে আমার সাথে রাজসভায় যাবে, এটা তোমার বাবার হুকুম। কথা না বাড়িয়ে তিনজনই এখন তৈরি হয়ে নাও, আমি অপেক্ষা করছি।
ঠিক হয়েছে, খুব বাড়াবাড়ি। বাবা মা ওকে আমাদের থেকে একটু বেশি আদর করে বলে এমন ভাব দেখায় যেন মাথা কিনে নিয়েছে। চল আমরা তৈরি হয়ে নেই। হ্যাঁ তাই চলো। মা তো কখনো আমার সাথে এভাবে কথা বলে না, আজ হঠাৎ কি এমন হলো? যাই হোক, তৈরি হয়ে নেই।
সেনাপতি, সবাই সবাই উপস্থিত হয়েছে? জি মহারাজ, সবাই আছেন, রাজকন্যারাও চলে এসেছেন।
আজ কি এমন হলো, মহারাজ সবাইকে এভাবে ডেকেছেন? কাল থেকে আমার মনটা কেমন ডাকছে।
সবাই নিজের আসন গ্রহণ করুন, আমি সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার এখন বয়স হয়েছে, রাজ্যের সকল কিছু আমি মনে রাখতে পারি না। আমার মনে হয় আমি এখন রাজ্য চালাতে অক্ষম, তাই আমি আর এই রাজসিংহাসনে বসার অধিকার রাখি না।
তার মানে সিংহাসন এবার থেকে আমার হবে।
সে মহারাজ, এর মানে সিংহাসনে আপনি নতুন কাউকে বসাতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, তুমি ঠিকই বুঝতে পেরেছো মন্ত্রী। আর আজকে থেকেই সিংহাসনে বসবে আমার কন্যা সুবাসিনী।
এসব আপনি কি বলছেন বাবা? ও সিংহাসনে বসার যোগ্য হয় কি করে? ও তো রাজ আভিজাত্য কি জিনিস তাই বোঝে না।
হ্যাঁ, একদম ঠিক কথা। এমনকি রাজসভার কোনো নিয়মও সে জানে না।
সুবাসিনী হয়তো রাজ আভিজাত্য কি জানে না, কিন্তু একজন রাজকন্যা হয়ে কাকে কতটা সম্মান করতে হবে সেটা সে জানে। সে হয়তো রাজসভার নিয়ম জানে না, কিন্তু প্রজাদের দুঃখ সে বোঝে। তাই আমার সিদ্ধান্ত পরিবর্তন হবে না। আমি আশা করব সে আমার থেকেও ভালো রাজ্য পরিচালনা করবে। আর সেনাপতি, মন্ত্রীকে বন্দি করে কারাগারে পাঠাও, আর তার সব সম্পত্তি রাজ্যের অসহায় মানুষের মধ্যে বিলিয়ে দাও।
এসব আপনি কি বলছেন মহারাজ? আমার অপরাধটা কি?
তুমি ইচ্ছে করে আমার অজান্তে কর বাড়িয়েছো, অসহায় মানুষের দেওয়া অর্থ লুট করেছো। আরো কিছু শুনতে চাও?
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন।
নিয়ে যাও আমার চোখের সামনে থেকে ওকে।
কিন্তু আমি কি পারবো এত বড় দায়িত্ব পালন করতে? আমাদের দোয়া সবসময় তোর সাথে থাকবে মা, তুই পারবি। সততার নিষ্ঠার সাথে তুই মানুষের উপকার করবি, রাজ্যের সুখ ফিরিয়ে আনবি।
আমি এটাও আশা করব তোমরা ওকে সাহায্য করবে।
নিশ্চয় করব। সুবাসিনী ধীরে ধীরে রাজ্যের সব অনিয়ম দূর করে দেয়, অসহায় মানুষদের সাহায্য করে, সে রাজ্যের সুখ ফিরিয়ে নিয়ে আসে।